বিষ্ণুপুরের লায়েক বাঁধের অশোক পালের নেশা এলাকা জুড়ে ঝাড়ু মারা, আর ওই কাজটাই তিনি কয়েক দশক ধরে নিষ্ঠা ভরে করে আসছেন। এর জন্য কোনো পারিশ্রমিক তিনি চান না, নিজের মনেই করে যান। এখন কানে কিছুটা কম শোনেন, তবে কাজে খামতি নেই। সকাল হতেই ঝাঁটা হাতে গ্রামের পথে বেরিয়ে পড়েন তিনি। সারাদিন গ্রামের মোড়, রাস্তাঘাট ঝাড়ু দেন। অশোক পালের স্ত্রী জবা পালও। তিনি বলেন, বিয়ের পর থেকেই দেখে আসছি ওই কাজ করতে। সংসারে চরম অভাবেও চারিদিকে ঝাড়ু দেওয়ার কাজ করে গেছে। আমি সংসার চালিয়েছি। অশোক পাল বলেন, আমি অপরিষ্কার একদম দেখতে পারি না, তাই এই কাজ করে যাচ্ছি। বর্তমানে ছেলের পাঠানো সামান্য টাকা রেশনের চালেই তাদের সংসার চলে বলেও তিনি জানান। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ভালো লাগে।
কি করেন উনি?
উনি সকাল থেকে উঠে চারদিকে পরিষ্কার করবো, 4 কিলোমিটার পুরো গ্রামটা।
সেখানে সাধারণ মানুষ যারা চা খাচ্ছে, কেউ পান খাচ্ছে, সব রাস্তায় ফেলেছে, উনি সেগুলোকে তুলে কি সব কোথায় ফেলে?
উনি ডোবাতে ফেলে।
কেমন লাগে আপনাদের?
ভালো লাগে।
ওনার এই পরিষ্কার দেখে কি আপনাদের মনে হয় না যে আমরাও করি?
মনে হয় উনি করেন তো, ওই জন্য উনি ছোট থেকে করছেন, উনি মোটামুটি 40-45 বছর করছে বলছে শুনছি, কিন্তু আমি 20 বছর দেখছি।
পরিবেশ দেখে এইভাবে সকালবেলা বেরিয়ে পড়ে।
হুম। হ্যাঁ, সকালবেলায় বেরিয়ে পড়ে, যা একটু আধটু কাজ করার পরে পুরো এসের থেকে লেগে পড়বে, এই রাস্তাঘাটে কিছু পড়ে থাকতে দেবে না, সব কুড়িলে যে বস্তায় করে ডোবার মধ্যে যে নিয়ে যেয়ে ফেলবে।
কেমন লাগে আপনাদের এই রাস্তাঘাট পরিষ্কার?
হ্যাঁ, পরিষ্কার খুবই ভালো লাগে। পরিষ্কার কে করে? উনিই করে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো ভালো লাগবে।
কি নাম আপনার?
আমার নাম দীপক ঘোষ।
মানে সকাল বলতে একটু বেলাতে প্রতিদিন ওই ঝেঁটা ধরবেই, বাইরে কোথাও গেলেও এসে সে ঝেঁটা না ধরে তার তৃপ্তি হবে না, শান্তি হবে না, খাবে না। এই ধরনের একজন ব্যক্তি আর কি, আমার বন্ধু, আমরা বরাবরই একসঙ্গে।
কেমন দেখেন যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন মানে এইখানে কি এইটা পুরো এই এলাকাটা পর্যন্ত চলে যাবে, যেটি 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 আমরা বলি এ তোর তো এইখানটা যেটি অন্য জায়গায় যেটি যাবি, সে শুনবে না। সে মাতাল যেমন মদ না খেলে থাকতে পারে না, তেমন যেটা না ধরলে থাকতে পারে না। এইরকম নেশা, এটা নেশার টান বরাবরই দেখছি আমরা।
নেশার টান।
কারণ আমার সঙ্গে আমরা এখানে থাকি, আমার বন্ধুর, আমরা যাত্রা অভিনয় অনেক কিছু করেছি। এখন ও একটা যা রোল বলে সাংঘাতিক।
উনি যাত্রা অভিনয় করছেন।
হ্যাঁ, ও করেছে, আমরা করেছি, আমরা অনেক বই করেছি জানেন।
আমরা দেখি যে বিভিন্ন যে সরকারি প্রকল্প আছে, সরকারি প্রকল্পতে এমনি রাস্তাঘাট পরিষ্কার হয়?
হ্যাঁ, সরকারি প্রকল্প তো না, এখানে তো কোনো সেরকম সুযোগ সুবিধা নাই যে সরকারি প্রকল্পে ওকে সাহায্য করা হয়, এসব কিছু না।
উনিই পরিষ্কার রাখেন।
উনিই পরিষ্কার রাখেন। দরকার হলে প্রয়োজন হলে ঝেঁটাও ও নিজে পয়সা কিনে। এখানে হয়তো গ্রাম থেকে ঝেঁটা ফেটা একটা দেই, শেষ হয়ে গেলে নিজেই ঝেঁটা কিনে।
নেশা, এক কথা বলা যায় নেশা। আমরা যেটা দেখছি পরিষ্কার রাখার নেশা।
মানে পরিষ্কার পরিষ্কার রাখার নেশা।
একটা কেউ পাতা নিয়ে যাচ্ছে, কি পাতা পড়ে গেল সেটিও নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে, এই ধরনের নেশা।
কি মনে হয় আপনাদের যে সমাজ সেবার কাজটা করে আসছে?
হ্যাঁ ভালো, আমরা তো ভালো দেখ। এখন তো তাহলে এইসব একটা প্রচার হয়ে সুযোগ সুবিধা কিছু পাচ্ছে এই সরকার, যাই হোক কি কোনো সংস্থার থেকে সমস্ত কিছু পায়, আমরা খুব আনন্দিত। খুব ভালো জিনিস এগুলো পাওয়ার জন্যে। এই বয়সে ধরুন যে করছে, হা দেখুন হা দেখুন যেটা।
কি নাম আপনার?
আমার নাম অনিল ঘোষ।
আমি দেখে আসছি, মানে আমার বিয়ে 12 বছরে, ওর 12 বছর বয়স, আমার 9 বছর বয়স, তখন বিয়ে হয়েছিল। তখন থেকেই ও মানে ঝাঁটা ধরলো। আমার শাশুড়ি বলতো, কি রে তুই ঝাঁটা নিয়ে বেজাচ্ছিস, বৌমা রয়েছে ঘরে। বলতো ও থাক, ও যা ব্যবস্থা হয় তুমি করো, আমি ওসব জানি না। এই থেকে ঝাঁটা নিয়ে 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 আর 75 বছর বয়স হলো, সব সহ্য করলাম। কিন্তু মাঝখানে খুব গোলমাল হয়ে গেছিল, গালাগাল দিয়েছি, ঝগড়া করেছি, সংসার কি করে চলবে, ছেলে দুটা কি করে মানুষ করব, কিন্তু কেউ শুনতো না। একটু রঙের কাজ করতো, যদি কেউ ডাকতো তো যেত, আর না ডাকতো তো যেত না। ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল একবারই ঝাঁটা, ওই ঝাঁটা নিয়ে ও মানে সারা জীবনটা কেটে গেল। আর 75 বছর বয়স হলো। আর আমার এখনো ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এর আগে থেকে আর আমি কিছু বলিনি, সব সহ্য ধৈর্য করেছিলাম মা মনসাকে ডেকে যে যা করো মা মনসা, ও যা করছে করুক, আমার আর করার কিছু নাই। নিজে কাজ ধরলাম, হোটেল চালালাম, চিড়ে ব্যবসা ধরলাম।
আপনি নিজে কাজ করে খাবেন?
হ্যাঁ, নিজে কাজ করলাম। তখন যে দেখলাম যে হ্যাঁ, আমি কাজ করতাম, বাড়িতে লোকজন খাওয়াতাম, হোটেল চালাতাম, চিড়ে ব্যবসা করতাম, বিষ্ণুপুর কলে গুটিয়ে এনে চিড়ে ব্যবসা করতাম, তারপরে লোকের দোকানে জল দিতাম, এরকম করে আমি সংসার চালাতাম।
কি কাজ করতেন আপনি? কি কাজ করতেন? মানে ছেড়ে থেকে মানুষ করছেন নিজে কাজ, আর উনি এইভাবেই পরিষ্কার করেছেন।
হ্যাঁ, ছেলেদিকে মানুষ করেছি। হ্যাঁ, ও এভাবেই পরিষ্কার হয়েছে। তখন দেখলাম যে সত্যি এর একটা নেশা, এটা একটা কাজ, ধর্ম, আমি সহ্য করে নিলাম যে করুক, ভবিষ্যৎ মা মনসা যে কোনো না যে কোনো দিন ওকে সুখী করবেই করবে। তখন আমি এবারে নিজের লাইন ধরলাম, তখন আর আমার কোনো অসুবিধা হলো না, ও যা করছে করুক।
আজ যখন এই সকাল থেকে বেরিয়ে যান, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট দেখেন, কতটা আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে। তবে আমাকে জল টল, তখন তো কুয়ার জল, অনেক দূরে কুয়ার দড়ি ছিকে ঝিকে জল তুলতে হতো, আমাকে জলটা সাপ্লাই তুলে দিত, আমাকে জলটা তুলে দিয়ে ও আপনার বেরিয়ে যেত, আমাকে জলটা তুলতে দিত না।
আমরা দেখেছি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প, যেখানে স্বচ্ছ ভারত মিশন থেকে, সেখানে এই এলাকায় পরিষ্কার করার কেউ নেই।
হুম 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 না না,
উনি পরিষ্কার রাখেন এলাকা?
হ্যাঁ, ও একা পরিষ্কার রাখে। এমনকি গ্রামের লোকও তখন আগে আজে বাজে কথা বলতো, খেপা পাগল কি করতে। ও কারো কথা কোনোদিনও কান দেয় নাই, চোখ দেয় নাই, ও ঠিক ঝেঁটিয়ে গেছে। আর লোক যদি কোনো জবরা করেছে, লোককে খিস্তিও করেছে।
আমরা দেখি সাধারণ মানুষ, দোকানদার পাশে চা খাচ্ছে, রাস্তায় ফেলে দিচ্ছে, উনি সেগুলো তুলে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফেলে দিচ্ছে। ও কাউকে কোনো কিছু বলেনি, কিচ্ছু না।
উনি পরিষ্কার করেন,
হ্যাঁ, সব পরিষ্কার করে দিচ্ছে। ওর এটাই নেশা আর এটাই ওর কাজ। আর এই কাজের জন্য সত্যি কথা মামুন সাহেব, ভগবান সবাই মুখের দিকে এখন তাকিয়েছে, অসুবিধা কিছু হয়নি। এখন পাঁচজন দিচ্ছে, সাহায্য করছে, যে যা পারছে রাস্তায় ঘাটে সমস্ত কিছু। কিন্তু আমি এইভাবেই চালিয়েছি। আমার ছেলেরা খুব অপমান করেছেন, দেখ কিছু বলিস না তোর বাবাকে, আমি তো কাজ করছি। ছোট ছেলেটাকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করিয়েছি, আর পারিনি। বড় ছেলেটিকে মোটেই পারিনি, 12 বছর বয়স থেকে গাড়ি ধোয়া মুছা বিষ্ণুপুরে করেছে, এখন লোকাল গাড়ি চালাচ্ছে, নিজের সংসার নিজে দেখে। আমি কোনো চাপ দিইনি, আমাকে কিছু দেওয়া করা করতে পারে নাই। আর ছোট ছেলেটি বাড়ার সাথে কাজ করে, আমাকে যখন যা পারে দেই, কখনো 1000, কখনো 1500। হ্যাঁ হ্যাঁ, জল কোম্পানির কাজ তো সরকারি না।
এইভাবেই চলে যাচ্ছে।
আমি এটার জন্য সবাইকে অনুরোধ করছি, ওই ছেলেটি যদি আমার একটু সরকারি কাজ হতো তাহলে কিন্তু আমি খুব সুখী হতাম, আমাদেরকে দেখাশোনা করতো।
কি নাম আপনার?
আমার নাম জবা পাল।
কেন করেন এটা?
আমি নিজের ইচ্ছাতে করে, আমি কারো কথা শুনিও না, আর কেউ কিছু বলো বাড়ির আর কেউ কিছু বলো না, কিছুই না। আমি নিজের ইচ্ছায় সব করে যাই।
কেন করেন?
আমার অপরিষ্কারটা একদম মোটেই দেখতে হয় না, দেখতে পারি না।
সকাল থেকে বেরিয়ে পড়েন ঝেঁটা হাতে,
হ্যাঁ, সকাল থেকে বেরিয়ে পড়লাম ঝাঁটা হাতে।
কতদিন ধরে করছেন এরকম?
12 বছর বয়স থেকেই করছি এরকম
সংসার চলে কিভাবে?
সংসার। ওই বললাম এক ছেলেতে কিছু দেই, আর ওই কন্ট্রোলের চাল, আর আমি ওই ভাতারি পাই।
কে কে আছেন পরিবারে?
পরিবারে দুটি ছেলে, আমি, বউ।
কিছু বলে না পরিবারে?
পরিবার বললো আর বলে না, আর কিছুই বলে না।
কত বয়স হলো আপনার?
আমার 75 বছর।
প্রতিদিন যান?
হ্যাঁ,
কত দূর করেন পরিষ্কার?
এইটা পুরা এলাকাটা, হ্যাঁ, রায়পান পুরা চলে যায়, পুরা এলাকাটা করি আমি।
লাইক ওয়ান। কেমন লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে?
পরিষ্কার পরিচ্ছন্ন লাগতে ভালো লাগবে না? খুব আমার খুবই ভালো লাগে, কিন্তু গ্রামের লোক সেটা তো জানে না। গ্রামের লোক খালি অপরিষ্কার করবার চেষ্টায় থাকে।
কি করে গ্রামের মানুষ?
ও বিড়ি হা চা খাচ্ছে ফেলে দিচ্ছে, হা ই করছে সে ফেলে দিচ্ছে।
আপনি সবকে তুলে নিয়ে কোথায় ফেলেন?
ওই ডোবাতে।
কি নাম আপনার?
অশোক পাল।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।